নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। দেখো বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের কিন্তু রান্নাঘরের কাজকর্মের পাশাপাশি কিন্তু আরও অনেক কাজকর্ম থাকে। একটু বুদ্ধি খাটিয়ে কিছু কাজকর্ম করে নিলে কিন্তু আমাদের সময় আর সংসারের খরচ অনেকটাই সাশ্রয় হবে। তাই এমনই কিছু গুরুত্বপূর্ণ টিপস থাকছে আজকের ভিডিওতে, যা দেখলে কিন্তু তোমরা চমকে উঠবে। ভিডিওটিকেও মিস করো না। প্রথম টিপস শুরু করলাম। দেখো বন্ধুরা, আমরা যখন রান্নাঘরে কিছু রান্না করি, যেই সব রান্নাগুলো উথলে পড়ে যায়, যেমন ধরো ভাত, বিশেষ করে ভাতটা অনেক সময় উথলে পড়ে যায়, তো গ্যাসের নিচে কিন্তু পড়ে যায়। তখন কিন্তু গ্যাস তো মুছতে হয়, তার পাশাপাশি কিন্তু রান্নাঘরের এই স্ল্যাবটাও মুছতে হয়। আমরা যদি এই ট্রিক্সটা একটু ফলো করে চলি, যদি তিনটে বার্নার, যাদের তিনটে বার্নার তিনটে বা দুটো বার্নার দুটো, তারা যদি প্রত্যেকটা বার্নারের এরকম গ্যাসের নিচ থেকে একটা প্লেট বা থালা জাতীয় কিছু ঢুকিয়ে রাখো, তাহলে কিন্তু ভাত যদি উথলে পড়ে অথবা দেখবে প্রেশার কুকারে ডাল সেদ্ধ করতে গিয়ে বা প্রেশার কুকারে কিছু রান্না করতে গিয়ে তার জল অনেক সময় বেশি হয়ে গেলে সেটাও কিন্তু সিটি পড়ার সময় উথলে পড়ে যেতে পারে। তখন কিন্তু গ্যাস বার্নারটা তো নোংরা হয়, তার সাথে সাথে কিন্তু এই গ্যাসের ভেতর থেকে পড়ে এই স্ল্যাবটাও কিন্তু নোংরা হয়ে যায়। তাতে আমাদের পরিষ্কার করতে হয়, অনেকটাই কিন্তু সময় লেগে যায়। তারপরে চা, দেখবে দুধ চা করতে গিয়ে অনেক সময় উতলে পড়ে যায়, দুধ উতলে পড়ে যায়। তো তোমরা কিন্তু এখন থেকে এই ট্রিক্সটা ফলো করে নিতে পারো বন্ধুরা, যে প্রত্যেকটা বার্নারের নিচে একটা প্লেট রেখে দিলে বা থালা রেখে দিলে ওটা পড়লেও কিন্তু তোমাদের মোছামুছির আর ঝামেলা নেই, যাই খাবারই পড়ুক না কেন প্লেটেই থাকছে। ভালো লাগলে টিপসটা অবশ্যই লাইক করো। পরবর্তী টিপসে চলে যাচ্ছি। দ্বিতীয় টিপস, দেখো বন্ধুরা, রান্নাঘরে কিন্তু রান্নাবান্নার পাশাপাশি মিক্সার গ্রাইন্ডারটা তো থাকে। তো মিক্সার গ্রাইন্ডারে আমরা মশলাপাতি করে থাকি, ডেইলি ইউজের একটা জিনিস। তো দেখবে এটা আমরা যেখানে রাখি, এটা তো রাখা হলো, কিন্তু তার সাথে যে একটা লম্বা তার থাকে সেটা কিন্তু রাখা একটা অসুবিধে হয়ে যায়। হয়তো তারটা আমরা সুইচ বোর্ডে মানে প্লাগে রাখা সত্ত্বেও যে বেশি অংশটা তারটা ঝুলে থাকে সেটা কিন্তু আমাদের হাত লেগেও টান লেগে পড়ে যেতে পারে অসাবধানতাবশত। আর বাচ্চারাও কিন্তু যে কোনো সময় হয়তো হাত লেগে টান লাগলো, মিক্সার গ্রাইন্ডারটা পড়ে নষ্ট হয়ে গেল, তাই না? তো এটা যাতে না হয় তাই একটা বুদ্ধি খাটিয়ে ছোট্ট টিপস যদি আমরা করে নিতে পারি বন্ধুরা। দেখো আমরা তো ক্লিপ ব্যবহার করি সবাই, আমরা মাথার চুলে ক্লিপ দিই। তো ক্লিপের দেখবে একটা দুটো দাঁত অনেক সময় ভেঙে গেলে আমরা সেটা ফেলে দিই, কারণ চুলে আর সেটা আটকানো মতো অবস্থায় থাকে না, ঢিলে হয়ে যায়। তো সেটাই যদি আমরা ফেলে না দিয়ে এই কাজটা করে নিই, তাহলে দেখো জিনিসটা দেখতেও ভালো লাগবে আর তোমাদের কিন্তু কোনো অসুবিধা হবে না এটা পড়ে যাওয়ারও কিন্তু কোনো ভয় থাকবে না। দেখো আমি একটা ক্লিপ নিয়ে নিয়েছি ছোট্ট, এটা আমি ইউজ করি না, ফেলে দেবই ভাবছিলাম, তো ফেলে দেওয়া জিনিস দিয়ে খুব সুন্দর করে আমি দেখো গ্রাইন্ডারটাকে অর্গানাইজ করে রেখে দিলাম। টিপসটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করো আর শেয়ার করো, তোমরাও কিন্তু এটা ফলো করো, দেখবে তোমাদের কতটা সুন্দর হেল্প হচ্ছে। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে, তৃতীয় টিপস। দেখো আমাদের কিন্তু ঘরে পুরনো অনেক শাড়ি থাকে, যেগুলো হয়তো রং উঠে গেলে আমরা ফেলে দিই, একটু ছিঁড়ে গেলে ফেলে দিই। ওই ছেঁড়া শাড়ি দিয়ে আমরা হয়তো ঘর মুছি, ফার্নিচার মোছামুছি করি, সেটাও করতে পারো। কিন্তু আর একটাও টিপস আজকে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, যেটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে যে এটা দিয়েও এটা হয়। তো দেখতে থাকো বন্ধুরা, কেউ মিস করো না। আমি একটা বালিশের ওয়ার নিয়ে নিয়েছি, বালিশের কভার নিয়েছি। তো কভারের মধ্যে দেখো আমি দুটো শাড়ি নিয়ে নিয়েছি, যেটা বাতিল, পরি না, তো সেরকমই একটা শাড়ি। দেখো ডবল ভাঁজ করে নিচ্ছি, করে এবার আমি এই বালিশের কভারটার ভেতরে ঢুকিয়ে দিলাম। এটা কি হবে দেখো, একটা ছোট্ট বালিশের মতো হয়ে যাবে। অনেক সময় দেখবে বাচ্চারা যখন মেঝেতে বসে খেলাধুলো করে, তো আমরা এটা ওটা পেতে না দিয়ে যদি এরকম একটা জিনিস বানিয়ে পেতে দিই, তাহলে ওদের বেশ ভালো লাগবে, ওরা অনেকক্ষণ বসে দেখবে এটাতে খেলবে। আর বালিশও দেয়া যাবে না, কারণ বালিশে বসতে নেই, ফেটে যাবে বালিশটা। তো সেই কারণে এরকম একটা যদি তোমরা শাড়ি দিয়ে তৈরি করে দিতে পারো, তাহলে দেখবে বাচ্চাদের কিন্তু ভালো লাগবে। আর এছাড়াও আর একটা জিনিস হয় যে বাড়িতে ধরো অনেক গেস্ট আসলো, বালিশ দেয়া হলো, কিন্তু এক আধটা বালিশ হয়তো কম পড়লো, হতেই পারে, এত বালিশ তো বাড়িতে থাকে না। তখন কিন্তু তোমরা এরকম একটা বালিশ বানিয়ে দিতে পারো, সেটা বাচ্চাদের হোক বা বড়দের হোক, এরকম যদি দিতে পারো, নরম হবে বালিশটা, দেখবে খুব সুন্দর কিন্তু ইউজ করতে পারবে তোমরা। তাহলে হলো না একটা দারুণ টিপস বন্ধুরা, পরে থাকা শাড়ি দিয়ে কিন্তু এটা তোমরা করে নিতে পারো। চতুর্থ টিপস, আর কি কি করে নিতে পারো দেখো, পুরনো রং ওঠা ছেঁড়া শাড়ি দিয়ে আরও দারুণ টিপস হয়। আর একটাও তোমাদের দেখাচ্ছি আজকের ভিডিওতে। আমি একটা সায়া নিয়ে নিয়েছি, আর এই সায়াটা একটু ভালো হলেই ভালো হয়, তাহলে দেখতে ভালো লাগবে, যেহেতু এটা আমি একটা কভারের কাজ করাবো সেই কারণে। দেখো সায়ার যে কোমরের অংশটা, যেটা দড়ি আটকাই আমরা যে দিকটায়, সেটাকে আমি ছোট্ট করে নিয়েছি, ঠিক যেরমভাবে করেছি তোমরা দেখতেই পেলে। এবারে ভালো করে আমি আটকে নিলাম, গিঁট দিয়ে নিলাম দড়িটাকে। এইবারে এই ফাঁকা জায়গাটার থেকে আমি দড়িগুলোকে ঢুকিয়ে দিচ্ছি, তাহলে বেরিয়ে থাকলে দেখতে বাজে লাগবে। এবার দেখো এই মুখটা আটকে দিলাম, খুব সুন্দর একটা হয়ে গেল। এইবার এই দিকটায় পায়ের দিকের অংশটা দিয়ে আমি কি করব দেখো, এই অংশটাকে আমি একটুখানি ছড়িয়ে নেব। এই যে এটাকে খুলে খুলে আমি ভেতরের দিকে নিয়ে নেব।
একদম শুরুর যে অংশটা কোমরের দিকটায় আমি চলে যাচ্ছি। দেখো এই যে খুব সুন্দর একটা Reuseidea হচ্ছে, তোমরা এটা বাড়িতে অবশ্যই ট্রাই করো, দেখবে দারুণ সুন্দর একটা কিন্তু জিনিস তোমরা অর্গানাইজ করতে পারবে নিজেরাই। এবার দেখো যে শাড়ি দুটো বলে দিলাম যে বাতিল, সেই শাড়ি দুটোকে আমি দিয়ে দিচ্ছি। আর অবশ্যই এটা যদি একটু সুতির বা সুতির না হলেও হবে, যদি একটু নরম হয় তাতে ভালো লাগবে আর কি, মানে কাজটায় সুবিধে হবে। দেখো ভেতরে আমি একেবারে দিয়ে দিলাম দুটো শাড়িকে, একেবারে কোমরের দিকে শেষ প্রান্ততে নিয়ে নেব। আর পায়ের দিকের অংশটা ভালো করে একটু কুচি কুচি করে এক জায়গায় গুছিয়ে নেব। গুছিয়ে কি করব দেখো, গার্ডার আছে যে চুল বাঁধার যে গার্ডার, সেটা হলে ভালো হয়, রাবার ব্যান্ড দিয়ে হবে না, ছিঁড়ে যেতে পারে, যেহেতু সায়াটা একটু ভারী হয় সেই কারণে। তো দেখো আমি এখানে এই গার্ডারটা দিয়ে আটকে দিচ্ছি এই মুখটায়, একটু পেঁচিয়ে পেঁচিয়ে আটকে দেবো। তোমরা এই জিনিসটা কিন্তু নিজেরা তৈরি করতে পারবে, রুম ভালো ডেকোরেশন হবে এতে। আর এটা তৈরি করে যদি বাচ্চাদেরও দাও, দেখবে বাচ্চারাও কিন্তু এটা নিয়ে অনেকটা টাইম খেলাধুলো করবে, ওদেরও বেশ বেশ ভালো লাগবে। এইবারে দেখো একদম ওই দিকটা দিয়ে গার্ডারটা বেঁধে দিয়েছি। এইবারে কি হলো, ওই দিকটা তো সায়াটা উল্টো হয়ে গেল, দেখতে ভালো লাগবে না। যেহেতু এটা আমি একটা কুশান তাকিয়া বানাচ্ছি, দেখো পুরো তাকিয়া মতো হয়ে গেল। এইবারে সায়াটাকে আমি আবার উল্টো দিকে ফোল্ড করে নিলাম। এইবারে ভেতরের যে মানে অংশটা সেটা দেখো ভেতরে আমি করে দিয়েছি, আর সায়াটা দিয়ে ভালো করে আবার উল্টো দিকে ঘুরিয়ে ঠিক উল্টো দিক থেকে আবার একটা মোটা রাবার ব্যান্ড দিয়ে দিলাম। দেখো এবার এটা এত সুন্দর একটা দেখতে হয়ে গেল, ঠিক আমরা শপিং মল থেকে যেরকম কিনে আনি তাকিয়া বা কুশান টাইপের, ঠিক সেরকম তৈরি হয়ে গেল। দেখো এরকম কিন্তু শাড়ি দিয়ে তোমরা এরকম নরম খুব সুন্দর একটা তাকিয়া তৈরি করে নিতে পারো বন্ধুরা। দেখো বাড়িতে কেউ আসলেও কিন্তু তাদেরকে দিতে পারো এটা। বালিশ অনেক সময় কম থাকলে গেস্ট আসলে তোমরা কিন্তু কাজ চালানোর জন্য এটা করে নিতে পারো। দেখো খুব সুন্দর হবে এটা, এটাতে মানে ঘুমোতেও কিন্তু বেশ ভালো লাগবে, যেহেতু সুতির কাপড় দিয়ে করা হয়েছে, পুরোটাই নরম। দেখো খুব সুন্দর একটা ব্রাইট কালার দিয়ে করবে, তাহলে দেখতে ভালো লাগবে। আর তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওতে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে বা উপকারী বলে মনে হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও আর শেয়ার করো। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতন এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। পরের দিন দেখা হচ্ছে আবারও নতুন ভিডিওর সাথে। আর যারা এতদূর পর্যন্ত আমার ভিডিওটি দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা।